শ্রমিক মজলিস ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত রিকশা শ্রমিক ইউনিট ঢাকা মহানগর উত্তর সভাপতি কামরুল ইসলামের সভাপতিত্বে ১৬মার্চ ২০২৫ ঢাকা কাফরুল থানাধীন এলাকায় পাকার মাথায় কামরুলের গ্যারেজে অনুষ্ঠিত হয় এক ইফতার মাহফিল ও আলোচনা সভা। রিকশা শ্রমিক ভাইদেরকে নিয়ে ইফতার করার জন্যই আজকের এই আয়োজন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ICU and HDU Delta Medical College and হাসপাতাল বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার রিফাত হুসাইন মালিক। বিশেষ অতিথি ছিলেন শ্রমিক মজলিস কেন্দ্রীয় অফিস ও প্রচার সম্পাদক মাওলানা কবি খালেদ সানোয়ার এবং বিশেষ অতিথি ছিলেন শ্রমিক মজলিস কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক এইচ.এম. এরশাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিক মজলিস কেন্দ্রীয় নির্বাহী সদস্য ইঞ্জিনিয়ার হাফিজ তরিকুল ইসলাম এবং বিশেষ অতিথি ও অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শ্রমিক মজলিস ঢাকা মহানগর উত্তর সভাপতি ইঞ্জিনিয়ার শেখ মতিউর রহমান। উপস্থিত ছিলেন শ্রমিক মজলিস ঢাকা মহানগর উত্তর সহ সাধারণ সম্পাদক খেলাফত মজলিসের ইঞ্জিনিয়ার ইমরান হুসাইন। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর খেলাফত মজলিস শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক জাহাঙ্গীর আলম। বক্তারা রিকশা শ্রমিক ভাইদেরকে নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠানে দোয়া এবং চলমান উন্নয়ন নিয়ে আলোচনা করেন। বিস্তারিত প্রতিবেদনে দেখুন Shah Alam Samrat, reporter MCB TV online YouTube channel.
শ্রমিক মজলিস ঢাকা মহানগরী উত্তরের রিকশা শ্রমিক ইউনিট কর্তৃক আয়োজিত আজকে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল। আলোচনা সভার কার্যক্রম এখনই শুরু হবে। শুরুতে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত এবং আলোচনা শুরু করছেন এদেশের শ্রমিকদের প্রাণের সংগঠন, প্রাণপ্রিয় সংগঠন শ্রমিক মজলিসের কেন্দ্রীয় অফিস সম্পাদক জনাব কবি খালেদ সানোয়ার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ইবাদত বন্দেগী করেন, জীবনের পূর্বাপর গুনাহ খাতা মাফ করিয়ে নেই।
যে নবী মুহাম্মদ আমাদেরকে রোজা রাখতে বলছেন, ওই রোজা আমাদের রাখতে হবে। তো সিয়াম কি ভাই? সিয়াম আরবি একটা শব্দ, এর শাব্দিক অর্থ হইল আপনার বিরত থাকা। ফার্সি ভাষায় এটাকে রোজা বলে। আমরা যে রোজা কই না, এটা ফার্সি ভাষা। সিয়াম ইসলামের ফরজ একটি বিধান, যা দ্বিতীয় হিজরিতে ফরজ হয়েছে। আর ফরজ হওয়ার দলিল আল্লাহ তাআলা সূরা বাকারায় উল্লেখ করেছেন এভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
শ্রমিক মজলিস রিকশা শ্রমিক ইউনিট ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের এ পর্যায়ে আলোচনা পেশ করবেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব অধ্যাপক জাহাঙ্গীর আলম। এ পর্যায়ে আলোচনা পেশ করছেন জনাব অধ্যাপক জাহাঙ্গীর আলম।
শ্রমিক মজলিস রিক্সা শ্রমিক ইউনিট ঢাকা উত্তরের আজকের এই মহতি ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং অন্যান্য খেলাফত মজলিসের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের মতো আমরা আবার রমজান পেয়েছি, এখন রমজান শেষের দিকে চলে যাচ্ছে। আজকে কত রোজা? 15 রোজা। তো রোজা এবং রমজান যে কত গুরুত্বপূর্ণ, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। এবং সারা বছর উনি ব্যাকুল হয়ে থাকতেন। বিশেষ করে রজব মাস এবং শাবান মাস, যেটা রমজানের পূর্বের দুইটা মাস, এই দুইটা মাসে উনি বেশি বেশি ইবাদত করতেন। অবশ্যই আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আমি আবার সবাইকে কষ্ট করে এই মহতি প্রোগ্রামে আসার জন্য আমি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শ্রমিক মজলিস ঢাকা মহানগরী উত্তরের রিকশা শ্রমিক ইউনিটের আজকের ইফতার পূর্ব আলোচনা সভায় এ পর্যায়ে আলোচনা পেশ করছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সহ সাংগঠনিক সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার ইমরান হোসাইন।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন বান্দা হিসেবে, কিন্তু পৃথিবীতে পাঠিয়েছেন কি হিসেবে? খলিফা হিসেবে।
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন বান্দা হিসেবে, পৃথিবীতে পাঠিয়েছেন খলিফা হিসেবে। কোরআনে এসছে আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম কি? ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম ইসলাম। আর ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম কি? ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম আসলে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের নাম না। ইসলাম শুধু আল্লাহ এবং আল্লাহ রসুলকে মুখে স্বীকার করা না। ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধান, পূর্ণাঙ্গ জীবন বিধান। এইটা যদি কেউ স্বীকার না করে তার ইমানের পূর্ণতা আসবে না। আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার। আমরা দুনিয়াতেও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, একা একা থাকবো না ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রিয় ভাইরা, এ পর্যায়ে আমাদের মাঝে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক জনাব এইচ.এম. এরশাদ।
আজকের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ কামরুল ইসলাম, উপস্থিত প্রধান অতিথি বিশিষ্ট চিকিৎসক প্রফেসর ডাক্তার রিফাত হোসেন মালিক, উপস্থিত প্রফেসর, ইঞ্জিনিয়ার এবং আমার সামনে উপবিষ্ট রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, সময় কম, আমি শুধু একটা কথা বলবো যে রোজাদারের জন্য দুইটি আনন্দ, একটি হচ্ছে ইফতারের সময় বা ইফতার করা, আরেকটি হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ। তো আমরা দুইটি যে আনন্দ তার একটা এখন উপভোগ করবো ইনশাল্লাহ। কি বলেন? আমরা রোজা রেখে প্রত্যেকদিন যারা পারবো রোজা রেখে ইফতার করার চেষ্টা করব এবং আমরা সাবলীলভাবে ইসলামের যে মৌলিক বিধানগুলো আছে, আপনারা যখনই সুযোগ পাবেন, যে জায়গায় পাবেন, নামাজটা আদায় করার চেষ্টা করবেন।
শ্রমিক মজলিস রিক্সা শ্রমিক ইউনিট ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের ইফতার পূর্ব আলোচনা সভায় এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, ডেল্টা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের বিশিষ্ট চিকিৎসক, আইসিইউ বিভাগের প্রধান জনাব রিফাত হোসেন মালিক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব ডক্টর রিফাত হোসেন মালিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকে সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সামনে উপস্থিত দিনদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছোট্ট একটা দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজান মাস আমরা জানেন তো, রমজান মাস হলো যে মানে পবিত্র পরিশুদ্ধ হওয়ার মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 185 নম্বর আয়াতে বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আরেকটা আয়াতে এসেছে এরকম সূরা বাকারাতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এখন মুসলমানের দেশে মুসলমানের নিয়মে চলবে, এটা আমাদের এই আওয়াজ তুলবো ইনশাআল্লাহ। মুসলমানের দেশে কোরআনের নিয়মে চলবে, এখানে জুলুম অত্যাচার অবিচার চলবে না। আমরা সব হটিয়ে দেবো, নবীর সুন্নত কায়েম করব, আল্লাহর বিধান কায়েম করব, আল্লাহর কর্তৃত্ব প্রতিষ্ঠা করব। যেটা ছিনতাই হয়ে গেছে, তাগুত শক্তি ছিনতাই করে নিয়েছে এই শাসক গোষ্ঠী, জাহিলিয়াত গোষ্ঠী, এই ভোগবাদী অসভ্য গোষ্ঠী, এদের হাতকে ছিনিয়ে এনে আমরা ইসলামের রাজ কায়েম করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক মজলিস রিক্সা শ্রমিক ইউনিটের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের সবারই পরিচিত, আমাকে আপনারা সবাই চিনেন। আলহামদুলিল্লাহ, আজকে রমজান মাসে আমাদের দীর্ঘ আলোচনা যারা সবাই আলোচনা করছে, আমি আর কি বলবো। তো আমার একটা কথাই, আপনারা সবাই এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করবেন, রোজা রাখবেন আর দান সদকা করবেন, আল্লাহর পথে সবাই চলবেন। আর আপনারা যারা রিক্সা শ্রমিক যারা আছেন, তারা এই যে পরিশ্রমের কাজগুলো করেন, আমি দীর্ঘ 30 বছর ব্যবসা করি। আমার এই ব্যবসা লাইফে অনেক মানুষ আমি দেখছি তারা ব্যবসা করে এই রিক্সা চালায় বাড়ি গাড়ি অনেক কিছু করছে, কিন্তু কেউ আবার ধ্বংস হয়ে গেছে। তো আমি চাই যে সবাই তাদের ন্যায্য কামাইটা দিয়া ন্যায্যভাবে একটা কাজ করিয়া প্রতিষ্ঠিত আপনাদের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতে কোরআন শিক্ষার জন্য কিছু ধুয়ে যান, তারা কোরআন শিক্ষা দিক। এই কোরআন শিক্ষার মাধ্যমে আগামী দিনে ইসলামের পথে যেন তারা চলতে পারে, সেই কামনায় আমরা সবাই ব্যক্ত করি। আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে দোয়া মোনাজাত পরিচালনা করছেন এদেশের শ্রমজীবী মানুষের প্রাণের সংগঠন শ্রমিক মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব ইঞ্জিনিয়ার তরিকুল ইসলাম। এ পর্যায়ে দোয়া পরিচালনা করছেন জনাব ইঞ্জিনিয়ার তরিকুল ইসলাম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما রব্বুল আলামিন আমাদের গুনাহকে মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করে নিন। রব্বুল আলামিন এই শ্রমজীবী মানুষকে তোমার দ্বীনের জন্য কবুল করে নিন। রব্বুল আলামিন যে পথে চললে আপনি খুশি হন, আপনার হাবিব খুশি হয়, সেই পথে চলার তৌফিক দিন।
ইয়া রব্বুল আলামিন, আমাদের এই পূর্ণ চেষ্টাকে আপনি আপনার জান্নাতের বিনিময়ে কবুল করে নিন। রব্বুল আলামিন, আপনার দ্বীনকে শক্ত করে আঁকড়ে ধরতে পারি সেই তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন, এই সংগঠনকে আপনি কবুল করে নিন। যারা শ্রম দিয়ে মেধা দিয়ে যারা তারা চেষ্টা করছে তাদের সকলকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, খাস করে আমাদের এই চেষ্টার বিনিময়ে আপনার জমিন আপনার দ্বীন প্রতিষ্ঠার তৌফিক দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের সমস্ত শক্তিকে সামর্থ্যকে আপনার দ্বীনের জন্য ব্যয় করতে পারি সেই তৌফিক দিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে শ্রমজীবী মানুষকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, তাদেরকে হালাল উপার্জনের তৌফিক দিন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিন, বেশি বেশি নেক ইবাদত করতে পারি সেই তৌফিক দিন, সামনের রোজাগুলিকে সঠিকভাবে রাখতে পারি সেই তৌফিক দিন। ইয়া রব্বুল আলামিন, সামনের দিনগুলোতে আমরা যেন সঠিকভাবে ইবাদত বন্দেগী করতে পারি সেই তৌফিক দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের পরিবার পরিজনকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, সকল প্রকার বিপদ আপদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।